চলুন আজকে দুপুরের মেনুটা শ্বশুরমশাই দেখাই। এই যে শ্বশুরমশাই খেতে চলে এসেছেন, এখন 11:10 বাজে। চলুন মেনুটা আজকে এইভাবে শেয়ার করি, এক একদিন এক একভাবে শেয়ার করি। উচ্ছে আলু ভাতে, কাঁকরোল ভাজা আর চাল কুমড়োর তরকারি। আজকে খাবে না কেন?
এত কিছু খাবো?
খাও তো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, তুমি তো খাও সব।
হ্যাঁ।
দু রকম মাছ আছে, একটা আমাদি মাছের ঝাল, একটা কাতলা মাছের ঝোল পাতলা করে, আর চাটনি। চাটনি দই থাকে, দই তো খান না শ্বশুরমশাই। ঢ্যাঁড়স আর এখন বর্ষাকাল না, সব পচে পচে যাচ্ছে, তাই সেগুলোকে বার করে আর ভাজা করে নিয়েছি। আর ওনার একটু পেঁপে, একটু শাক, একটু উচ্ছে, এটা হলে ভালোই হয় ওনার, সেই জন্যে। এই যে প্রথমে দাঁড়িয়ে থাকি, খানিকটা সময় বলে দিই কোনটা দিয়ে কি খাবেন, তারপর আমি চলে যাই। আমার কাজ থাকে তো, বাবুর অনেকটা দেরি হয়, আধ ঘন্টা লাগে খেতে, এখন বয়স হয়ে গেছে তো আস্তে ধীরে খায়। আর এই যে দাড়িটা কেটে দেবে, নখটা কেটে দিয়েছিল, এবার দাড়িটা কেটে দেবে ছেলে। এই শনি রোববার কাল পরশু করে ছুটি আছে, আবার চুল দাড়ি সব কেটে পরিষ্কার করে দেবে। মানে যখন দুদিন ছুটি থাকে শনি রবিবার, তখন ছেলে কেটে দেয়। নখ কাটা হয়ে গেছে। আর বয়স্ক মানুষদের চুল দাড়ি তাড়াতাড়ি এমনি বেড়ে যায়। একটা ভাতও নিচে পড়বে না, দেখুন না, তুলে তুলে সব খেয়ে নেন। আর নুনটা তো দিতেই হবে, নুন না দিলে হবে না। এক একদিন এক একভাবে মেনুটা শেয়ার করি, কোনোদিন আমাদের খাওয়া, আবার অনেকে এটা দেখে বলে শুধু খাওয়া ছাড়া কোনো কাজ নেই। রান্না বান্না এসব করতে করতেই দেখবেন সময় চলে যায়। সকাল থেকে উঠে সংসারের কাজ, আর ভিডিও বানানোর কি বানাবো, আর আমার তো আর অল্প বয়স না, বয়স্ক মানুষরা আর কি ভিডিও বানাবে। এই কাজ সারতে সারতেই বেলা 1টা 1:30 বেজে যায়। তারপর ফেসবুকের এডিটিং থাকে, তোলা থাকে, অনেক কিছু ঝামেলা ব্যাপার থাকে, এগুলোকে দিতে হয়, দুটো তিনটে চ্যানেলে সব ছাড়তে হয়, কারণ আমার নিজেরটা নিজেই করি আমি সব, ওই জন্যে দেরি হয়ে যায়। আর অন্য কোনো ভিডিও বানানোর এনার্জি থাকে না, আর খুব একটা বাইরে বেরোইও না তো, কাজ করতে করতেই হাউস ওয়াইফদের যেটা হয়, আর বয়স্ক হাউস ওয়াইফ হলে। আর বাড়িতে তো এখন চারজন আছে, তাদের করতে করতে মানে শ্বশুর শাশুড়ি মাও বাচ্চা, ছেলেও এখন সেই আর পিৎজা, সময় চলে যায় কোথা দিয়ে। চলুন আজকে আবার খুব গরম, একটু বৃষ্টি হলো, এই যে আবার গরম লাগছে প্রচণ্ড। এবার একটু লাইভ করব, লাইভ টাইপ করে এখন 11:30 বাজেনি, 11:30 থেকে 12টা আধ ঘন্টা লাইভ করে তারপর এবার ওপর পরিষ্কার করতে যাব। আর মেশিনে কাঁচা আছে, হয়ে গেছে কাঁচা, ওগুলো মেলে দিয়ে লাইভে বসবো একটু।
কেমন লাগলো অবশ্যই জানাবেন মেনুটা আজকে। আর সবাই একটু কামনা করবেন ভগবানের কাছে, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা যেন এইভাবেই তাদেরকে একটু আনন্দে আমি রাখতে পারি, আমিও যেন সুস্থ থাকি, আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে। শুভ দুপুর।